তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয়, সাইরা লাইতাছে, আইয়া পড়তাছে, যাইয়া লাইতাছে, কিচ্ছু পারতা না। আগেও পারছে না, অহনও পারতা না। আর কয়টা মাস পরে দেখো তোমরার অবস্থা কিতা করি। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে এসে কমিউনিস্টের লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে 100 বছর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, 18-তে পরিষ্কার হয়ে গেছে। এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি, মুখ্যমন্ত্রী অনের কত সাধ, একজনের জিব্বার জল পড়ে ডিপার্টমেন্টের লেগা, আরেকজন মুখ্যমন্ত্রী হইতো, মানিক সরকারের সরাই আমি হয়ে যামগা। পারবা কমিউনিস্টের দৌড়াইতা? বাছা কুচা যেডি আছে, ভিতরে ঢুকাইতে পারবা? এর চাইতে ভালো কাজ জীবন আর কোনো কিছু নাই। যত বেশি কমিউনিস্টে ঢুকাইবা, তত বেশি ভালো কাজ হইব। কারণ তাইলে তো কমিউনিস্ট আজকে শুনানোর পরে আর পার্টি অফিসে যাইতো না। আর গিয়ে কি করবো? मुझे कोई डेमोक्रेसी, यार डेमोक्रेसी कम्युनिस्ट के साथ कहाँ के डेमोक्रेसी यार? কমিউনিস্ট আর ডেমোক্রেসি 2000 kilometre distance.
আরেকজন মুখিয়া, আরেকজন মুখ্যমন্ত্রী ছিল, কেন তাকে গদি থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে ওই দিল্লিতে পাঠিয়ে দেওয়া হলো? রাজনীতিতে জনগণকে বলা দরকার, জনগণকে বলতে হয়। কেন বলা নেই, কোয়া নেই যে কথায় কথায় বলতেন, अपना आप हो जाएगा, सोच बदलना होगा। 3 বছরের মধ্যে ত্রিপুরা রাজ্য একেবারে সারা দেশের মধ্যে মডেল হবে। তো এই মডেল মুখ্যমন্ত্রীকে কেন ঘাড় ধরে নামিয়ে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো পুনর্বার ইতে? এখনো ব্যাখ্যা হয়নি, তিনিও বলতে সাহস করেন না। এখন ঘুরে ঘুরে কেবল আবুল তাবুল বকছেন, ইদানিংকালে আরো বেশি পাগল হচ্ছেন, আরো বেশি মুখে দিয়ে যা তা বের হচ্ছে। তাহলে ত্রিপুরা রাজ্য তো মডেল রাজ্য হয়ে গেছে, 1 নম্বর সুশাসন হয়ে গেছে, 2 নম্বর সুশাসন হয়ে গেছে। তাহলে সেই সুশাসনে কজনের চাকরি হয়েছে? সেই সুশাসনে গ্রামের যারা রেগার কাজ করেন তারা কতদিনের কাজ পাচ্ছেন? সেই সুশাসনে ত্রিপুরা রাজ্যে নতুন কটা স্কুল হয়েছে, নতুন কত কিলোমিটার রাস্তা হয়েছে? ত্রিপুরা রাজ্যের বেকার যুবকদের আজকে জীবনের নিশ্চয়তা নেই, অন্ধকার, হতাশা। সে হতাশায় এদের দিকে, তাদেরকে নেশার দিকে ঝুঁকিয়ে দিচ্ছে, ঠেলানো হচ্ছে। আর পরিকল্পনা করে ত্রিপুরাজ্যে নতুন স্কুল না খুললেও, নতুন হাসপাতাল না হলেও, নতুন ব্রিজ না হলেও, নতুন রাস্তা না হলেও, আপনারা যে কৃষকরা সেচের জল চাইছেন, সেচের জন্য কোনো প্রকল্প না হলেও, নতুন কোনো কৃষি বা অন্যান্য অর্থকরী ফসলের কোনো স্কিম না হলেও, একটা স্কিম হয়েছে কি, শহর থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যন্ত মদের দোকান খুলে দাও, পরিবারগুলোকে ধ্বংস করো, আর প্রশাসনকে, আরক্ষা বাহিনীকে দুর্বল করে দিয়ে, তাদের মেরুদণ্ড ভেঙে দিয়ে নেশা কারবারিদের হাতে মানুষের ভাগ্য ছেড়ে দাও। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তাই। কি তেলিয়ামুড়া, কি মরছড়া, কি ওই কল্যাণপুর, কাদের রাজত্ব, কাদের রমরমা? মুষ্টিমেয় অল্প কিছু লোক, যাদের হাতে অবৈধ টাকা, কালো টাকা, সংবিধান বহির্ভূত ক্ষমতা, জনগণ।